আসসালামু আলাইকুম। Sayan Mart-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের ঠাকুরগাঁ থেকে, শুধু ঠাকুরগাঁর বলু ভাই, উনি মাছের অর্ডার করছেন, ছোট সাইজের টেম্পোলের যেটা 3 কেজি, এটা প্যাকিংয়ের কাজ চলছে। ইনশাল্লাহ নদীর জেনুইন নদীর অরিজিনাল মাছ, ঘাড়মোটা মাছ, মাছ ছোট হলেও এটার খুব ভালো স্বাদ হবে আশা করি, উনি পেয়ে খুশি হবেন। সুতরাং এই জাতীয় মাছ যারা চাচ্ছেন জরুরি অর্ডার দিয়ে ফেলুন। খুব সামনে অবরোধ আসছে, মাছ ধরা বন্ধ থাকবে। সুতরাং যাদের প্রয়োজন খুব দ্রুত অর্ডার করুন। ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না। এই যে আমরা ঠাকুরগাঁও মাছ পাঠিয়ে দিচ্ছি, উনি জাস্ট নাম ঠিকানা অ্যাড্রেস দিয়েছে, আমরা পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, এক টাকাও অ্যাডভান্স নিচ্ছি না। মাছ হাতে পাবে, এরপরে পেমেন্ট করবে। তো এই সিস্টেমে অর্ডার করবেন, খুব দ্রুত করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।